নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদের simer niramish একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে সিমের এই রেসিপিটি থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। এই একটি মাত্র পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। সিমের এই রেসিপিটি খেতে খুবই টেস্টি হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য দেখুন, এখানে আমি সাড়ে তিনশো গ্রাম সিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো আলু। প্রথমে শিমগুলো এইভাবে দেখুন ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা সিমই আজ গোটাই রাখবো। আর দেখুন, সিমের এই দুধারটা থেকে যে অংশটা আছে এই অংশটা বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে প্রত্যেকটা সিম কেটে নেব। দেখুন, প্রত্যেকটা সিম কেটে নিয়েছি আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইয়ের ডালের বড়ি দিয়ে দিলাম। এখানে বড়ির পরিমাণটা সামান্য বেশি রাখতে হবে। আজকে আমি শিম আলু বড়ি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বড়িটা যতক্ষণ না ব্রাউন কালার আসে সেই পর্যায়ে অবধি বড়িটা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। বড়িগুলো উঠিয়ে নিয়েছি। এখন বড়িগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা শিম আর আলু দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে শিম আর আলু ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে শিম আর আলুটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই দিকে শিম আর আলু ভালোভাবে ভেজে নেব। এই সময় অন্যদিকে একটি মশলা বানিয়ে নেব। সেই জন্য মিক্সার গ্রাইন্ডারের একটি পাত্রে সাত থেকে আট টুকরো আদা আর একটি মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে একটি স্মুথ পেস্ট দেখুন বানিয়ে নিয়েছি। আর এই দিকে দেখুন শিম আর আলুও অনেকটা পরিমাণ ভাজা হয়ে গেছে। এবার শিম আর আলুটা একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
দেখুন, শিম আর আলু পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে যে মশলার পেস্টটি বানিয়েছিলাম সেই মশলার পেস্টটি দিয়ে দিলাম। খুবই সহজ রেসিপি, একদম ঘরোয়া মশলা দিয়েই এই সিমের রেসিপিটি বানানো হয়ে যায়, কিন্তু খেতে হয় অসাধারণ। বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় সিমের এই রেসিপিটি। দেখুন, মশলাটি কষাতে কষাতে এখানে কিছু ড্রাই মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। সমস্ত ড্রাই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ মশলাটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে শিম আর আলু দিয়ে দিলাম। মশলার সাথে শিম আর আলু খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে শিম আর আলুর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। শিম আর আলু মশলার সাথে এদিকে কষানো হতে থাক, অন্যদিকে আরও একটি মশলা বানাবো। তার জন্য মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে দুই চামচ পরিমাণ সাদা সর্ষে আর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কালো সর্ষে, এক চামচ পরিমাণ পোস্ত আর এক চামচ পরিমাণ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। স্মুথ পেস্ট বানিয়ে নেওয়ার পর এদিকে শিম আর আলুও ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সাথে। আর সর্ষে, জিরে আর পোস্তর যে পেস্টটি বানিয়েছিলাম দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম। সর্ষে পোস্তর পেস্টটি দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, কারণ সর্ষে পোস্ত কষিয়ে নিলে অনেক সময় তেতো লাগে, তো সেই জন্য সর্ষে পোস্তর পেস্টটি দিয়ে দেওয়ার পরই জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম যে বড়িগুলো প্রথমেই ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দিলাম। তাহলে বড়িগুলো শিম আর আলুর সাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর বড়িগুলো ফুলে ডবল হয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি স্বাদ ব্যালেন্সের জন্য। এবার ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেব যাতে আলু আর শিম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর আপনারা কীরকম গ্রেভি রাখতে চান সেই পরিমাণে জলটা দিয়ে দেবেন।
আর দেখুন, এখানে আলু শিম উভয়ই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই নিরামিষ শিমের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিন্তু কিছুই লাগবে না, আর কোনো মশলাই লাগবে না। একদমই ঘরোয়া পদ্ধতিতে আজ আপনাদের শিম আলু বড়ির এই তরকারিটি বানিয়ে দেখালাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নামানোর আগে এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতকালে যে কোনো রান্নায় ধনিয়া পাতা দিলে খেতে ভীষণই ভালো লাগে। সিমের এই রেসিপিটিতে সামান্য পরিমাণ ধনিয়া পাতা দেওয়ার কারণে এই রেসিপিটির টেস্ট আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে গেছে। আপনারা একবার হলেও বাড়িতে শিম আলু বড়ি দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।